নাচ মেরি নাচ, বা দুইটা। এই মনির ভাই আবার নাচতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, কারণ আজকের সকালটা খুব সুন্দর। বিশেষ করে আজকে যেহেতু জুম্মার বার ছিল, আমরা ফজর নামাজটা আদায় করলাম। ফজর নামাজ আদায় করে ভাবলাম একটু হাইটে আসি। তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে আপনার শেখ হাসিনা সড়কে। আমার সাথে রয়েছেন, নাম কি পরিচিত তোমার?
আমার পরিচয় তো জানোই।
আচ্ছা, আমার আমি জানি, আমার বন্ধুরা আমি জানাই দিই, উনি হচ্ছেন আমাদের মনির ভাই, ভালো একজন মানুষ।
ওকে, thank you.
কেমন লাগলো পরিবেশটা, কেমন লাগলো? তুমি হাঁটতে, তুমি তো হাঁটতে আসো না, তোমার আমি জোর করে লইলাম যে ভাই আয়ো, এত সুন্দর একটা পরিবেশ কি আসলে পাওয়া যাব?
ভালো, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে ভাই। না না, ভালো,
আচ্ছা, তুমি তো শহরে থাকো, শহরের পাশেই একটা গ্রামের যে একটা ফিল, ঠিক না?
এটা অবশ্যই পেয়ে গেলাম আজকে।
পেয়ে গেলাম না?
জি, অবশ্যই অবশ্যই।
ভালো লাগছে না জিনিসটা? এটা কি হবো জোরে বদলে কেমন হইব? আরেকটা আরেকটা দাদা কি খবর? ওকে, আমরা এখনে চলে যাব। তবে না মণিপুর গরিব গরিব আমরা বড় লোক,
কেডা?
সাধু ফার্মেসি, কালীবাড়ি ফার্মেসি আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
তো যাই হোক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে পরিবেশটা কীরকম। সবাই দেখতে থাকুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের বাংলাদেশের প্রকৃতি যে কত সুন্দর তা কিন্তু এটা থেকে আমরা বুঝতে পারি। এটা হচ্ছে আপনাদের শেখ হাসিনার সড়কের নিচের জমিগুলা, মানে চমৎকার, মানে সকালের কুয়াশার যে শিশিরগুলা যে ঘাসের ডগায় থাকা অবস্থায় রৌদ্র যখন সেখানে স্পর্শ করে, মানে একটা সোনালি ঝিকঝিক একটা সৃষ্টি হয়, ওইটা যে কত সুন্দর তা যারা নিজের চোখে না দেখেন সেটা বুঝতে পারবেন না। তো দেখতে হলে অবশ্যই সকালে ঘুম থেকে উঠতে হবে। তা আমরা তো দেখে গেছি কি অনেকেই বাংলাদেশের অনেক মানুষই সকালে মানে ঘুম থেকে উঠতে উঠে না, অলসামি করে সকালে ঘুম থেকে উঠে না। এটা হচ্ছে শেখ হাসিনা সড়ক। প্রতিনিয়ত কিন্তু প্রতিদিন কিন্তু সকালে কিন্তু যারা উঠে মানে শারীরিক ব্যায়াম পরিশ্রম করে যখন হাঁটতে আসেন, অনেকেই এখানে আসেন। এই যে দেখেন, মানে অনেক সুন্দর সকালবেলা এই পরিবেশটা আসলে অসাধারণ। মানে নির্জন এলাকা, রাস্তার আশেপাশে বাড়িঘর নাই, একটা রেস্টুরেন্ট।